আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে থাকছে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার সকাল, দুপুর ও রাতের তিনটি খাবার রেসিপি। খাবার তিনটি বাচ্চাদের যেমন দ্রুত ওজন বৃদ্ধি করবে, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, বাচ্চাদের পুষ্টির চাহিদা পূরণ করবে এবং আয়রনের ঘাটতি পূরণ করবে, অর্থাৎ হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াবে। এছাড়া বাচ্চারা খুব সহজে খাবার তিনটি হজম করতে পারবে। দশ মাস থেকে চার বছর বয়সী বাচ্চাদেরকে সকালের নাস্তায়, দুপুরে ও রাতের প্রধান খাবার হিসাবে এই খাবারগুলো তৈরি করে খাওয়াতে পারবেন। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি বাচ্চার সকালের নাস্তার রেসিপিতে। তো এজন্য যে হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতেই একটি মুরগির ডিম নিয়ে নিচ্ছি আর ডিমটাকে একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দর্শক, দশ মাসের পর থেকেই কিন্তু বাচ্চাদেরকে ডিমের সাদা অংশ এবং কুসুম সহ পুরো একটি ডিম খাওয়ানো যায়। তো এই যে দেখুন, ডিমটাকে বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের একটু বেশি পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাচ্চার চাহিদা এবং খাওয়ার ধরন বুঝে পরিমাণ অনুযায়ী সুজি। আর আমি কিন্তু সবসময় চেষ্টা করতাম আমার মেয়েকে ঘরে তৈরি স্বাস্থ্যকর উপায়ে সুজি তৈরি করে খাওয়াতে। মাঝে মধ্যে সময় অসময় বাইরের কেনা সুজিও খাওয়াতাম। তো যাই হোক, এরপরে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে প্রতিটি উপকরণ মিশিয়ে নিয়েছি। আর দর্শক, এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে লবণটা স্কিপ করে যাবেন, কারণ এক বছরের নিচের বাচ্চাদের খাবারে ডাক্তার বা পুষ্টিবিদরা লবণ দিতে নিষেধ করেন, কারণ এই বয়সী বাচ্চাদের কিডনি, লিভার অপরিপক্ক অবস্থায় থাকে এজন্য। তো আপনারা চাইলে কিন্তু এক বছরের উপরের বাচ্চাদের ক্ষেত্রে এখানে স্বাদ অনুযায়ী লবণ এবং স্বাদ অনুযায়ী তাল মিশ্রি ব্যবহার করতে পারেন, যদি বাচ্চা মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করে সেই ক্ষেত্রে। তো এবার হচ্ছে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ঘন ঘন নেড়ে চেড়ে আমি এগুলোকে রান্না করে নিয়েছি। আর এক বছরের উপরে যখন আমার মেয়ের বয়স হয়েছে তখন কিন্তু আমি এখানে নর্মাল পানির পরিবর্তে গরুর দুধ দিয়ে খাবারটি রান্না করে আমার মেয়েকে খাইয়েছি। তো আপনাদের বাচ্চার বয়স যদি এক বছর বা দেড় বছরের উপরে হয় তাহলে কিন্তু আপনারা এখানে গরুর দুধ দিয়ে এই খাবারটি রান্না করে বাচ্চাকে খাওয়াতে পারবেন। তো দেখুন দর্শক, এই তো সুজিটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এরকমের ঘনত্বে চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ খাবারটি ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে আসবে। দর্শক, সুজি একটি সহজ পাচ্য এবং সহজলভ্য একটি খাবার। বাচ্চারা খুব সহজে হজম করতে পারে এবং হাতের কাছে পাওয়া যায়। আবার সুজিটা বাচ্চাকে খাওয়ানোও কিন্তু খুব সহজ। তো এজন্য বেশিরভাগ মায়েরাই কিন্তু বাচ্চাকে সুজি খাওয়াতে পছন্দ করে। তো আমি অনুরোধ করব বাচ্চাকে এমনি শুধু সুজি রান্না করে না খাইয়ে সুজি বাচ্চাকে এইভাবে পুষ্টিকর এবং ক্যালোরি বহুল করে রান্না করে খাওয়াতে। এতে করে বাচ্চাদের যেমন দ্রুত ওজন বৃদ্ধি পাবে, বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়বে, তেমনি বেশিরভাগ পুষ্টির চাহিদা পূরণ হয়ে যাবে আর বাচ্চারা খুব মজা করে খাবে।
তো এজন্য প্রথমেই নিয়ে নিলাম চার পিস মুরগির কলিজা। কলিজাগুলোকে একটা ছুরির সাহায্যে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। দর্শক, মুরগির কলিজা বাচ্চাদের জন্য বেস্ট কলিজা, কারণ গরু অথবা খাসির কলিজার তুলনায় বাচ্চারা মুরগির কলিজাটা খুব দ্রুত হজম করতে পারে এজন্য। আর এজন্যই কিন্তু ডাক্তার অথবা পুষ্টিবিদরা বাচ্চাদেরকে আট মাস বয়স হলেই তাদের খাদ্য তালিকায় মুরগির কলিজাটা যুক্ত করতে বলেন। এই তো ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। তো এখন এগুলোকে বেশ ভালো করে ধুয়ে নেব। দর্শক, কলিজাটা পারফেক্টভাবে এবং মজাদার করে রান্না করার জন্য কিন্তু কলিজাটা ভালোভাবে ধুয়ে নেওয়া কিন্তু খুবই প্রয়োজন। তো অনেক বাচ্চাই আছে যে কলিজা থেকে যে একটা বাজে বা আষ্টে গন্ধ আসে এজন্য খেতে চায় না। তো এজন্য আপনি এখানে এক টেবিল চামচ লেবুর রস এবং পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে এটাকে বেশ ভালো করে কষলে এভাবে রেখে দিবেন দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো এই ফাঁকে সবজিগুলো কেটে নিচ্ছি। দেখুন, সবজি হিসেবে নিয়েছি একটা ছোট সাইজের আলু। আলুটাকে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আর নিয়েছি এইটুকু পরিমাণে মিষ্টি কুমড়া, এটাকেও আমি ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের সবজি এখানে নিতে পারেন। নিয়ে নিলাম এখানে একটি টমেটোর অর্ধেকটা, এটাকেও আমি ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। দেখুন দর্শক, আর নিয়েছি এখানে চার পাঁচটার মতন পুঁই শাক। আপনারা কিন্তু পুঁই শাকের পরিবর্তে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের শাক এখানে ব্যবহার করতে পারেন। শাকগুলোকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে দেখুন চাল আর ডাল। চাল আর ডালগুলোকে বেশ ভালোভাবে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। তো এই হচ্ছে আমাদের উপকরণ। এখন কলিজাটা ধুয়ে নিয়ে চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী রান্নার তেল। এখানে রান্নার তেলের পরিবর্তে আপনারা ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারেন। তেল যখন বেশ ভালোভাবে গরম হয়ে আসবে এই পর্যায়ে আমরা এর মধ্যে কলিজাগুলোকে দিয়ে দেব আর এক চিমটি লবণ দিয়ে কলিজাগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। কলিজাগুলোকে একটু হালকা ভেজে নেওয়ার ফলে কিন্তু কলিজা থেকে আর কোনো বাজে স্মেল একেবারেই আসবে না। তো এই যে দেখুন, আমি হালকা করে ভেজে নিয়ে এবার তেল থেকে কলিজাগুলোকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তারপরে পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতন আদা এবং রসুন পেস্ট। দর্শক, বাচ্চার বয়স যদি এক বছরের নিচে হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে মশলার পরিমাণটা কমিয়ে ব্যবহার করবেন। আর হচ্ছে কি পরিমাণে চাল ডাল সবজি নিচ্ছেন তার উপরেও কিন্তু মশলার পরিমাণটা নির্ভর করবে। ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম সামান্য একটু পানি, তা না হলে মশলাগুলো পুড়ে যাবে। তো এবার দেখুন কি কি মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচের তিন ভাগের এক ভাগ হলুদ গুঁড়া, সম পরিমাণে জিরার গুঁড়া, সম পরিমাণে গোলমরিচের গুঁড়া। এটা একেবারে অপশনাল, বাচ্চা যদি ঝাল খেতে না পারে সেই ক্ষেত্রে আপনারা এখানে মরিচের গুঁড়াটা স্কিপ করে যাবেন। আর হাতে যদি গোলমরিচের গুঁড়া না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এখানে কাঁচা মরিচও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম এখানে দুই টুকরা দারুচিনি এবং দুইটি এলাচ, আর দিয়ে দিলাম দুইটি লবঙ্গ। এবার এই মশলাগুলোকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি।
তো যখন মশলা থেকে তেলটা উপরে উঠে আসবে এই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা চাল আর ডাল। তারপরে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব সবজি। সবজিগুলোকে দিয়ে বেশ ভালো করে প্রতিটি উপকরণ মিশিয়ে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিব কলিজা। তারপরে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে বেশ ভালো করে কষিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত এর গায়ের পানিটা শুকিয়ে একদম ভাজা ভাজা হয়ে আসে। দর্শক, বাচ্চাদের খাবার শুধু পুষ্টিকর হলেই হবে না, এর পাশাপাশি হতে হবে মজাদার। কারণ বাচ্চাদের খাবার যদি মজাদার না হয় তাহলে আপনি যতই পুষ্টিকর করে খাবারটি রান্না করেন না কেনই বাচ্চা কিন্তু খাবে না। এটা কিন্তু শুধু বাচ্চাদের সমস্যা না, এটা আমাদের সবার সমস্যা। তাই অবশ্যই বাচ্চার খাবার খুবই যত্ন সহকারে মজাদার করে এবং পুষ্টিকর করে তারপরে রান্না করতে হবে। তো দেখুন সব কিছু ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এগুলোকে সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে পানি। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে বেশ ভালো করে রান্না করে নিচ্ছি। তো ফিরে আসলাম প্রায় পনেরো থেকে বিশ মিনিট পর। তো এরই মধ্যে দেখুন সব কিছু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এখন হচ্ছে এর মধ্যে থাকা গরম মশলাগুলো তুলে নিয়ে একটা আলু মেশারের সাহায্যে বাচ্চাদের পছন্দ অথবা খাওয়ার ধরন বুঝে খাবারটি আপনারা ম্যাশ করে নেবেন। আমি কিন্তু একটু হালকা দানাদার করে ম্যাশ করে নিয়েছি। আর এই তো দেখুন এখন কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। প্রিয় দর্শক, মুরগির কলিজায় রয়েছে নানান রকমের vitamin, iron, calcium, fibre, protein ছাড়াও আরও অনেক উপকারী পুষ্টি উপাদান। মুরগির কলিজায় থাকা ভিটামিন এ এবং ভিটামিন বি বাচ্চাদের দৃষ্টিশক্তি ও মস্তিষ্ক বিকাশে সহায়তা করে। পর্যাপ্ত পরিমাণে আয়রন থাকায় রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়। তাই যখনই বাচ্চাদের হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায় তখনই কিন্তু আমাদের সর্বপ্রথম মুরগির কলিজার কথাই কিন্তু মাথায় আসে। আর কলিজায় যেহেতু পর্যাপ্ত পরিমাণে আয়রন থাকে তাই বাচ্চাদের হিমোগ্লোবিনের পরিমাণ ঠিক রাখতে অন্য অন্য খাবারের পাশাপাশি আপনারা বাচ্চাদেরকে সপ্তাহে দুই থেকে তিন দিন কলিজা খাওয়াতে পারবেন। তো এজন্য প্রথমে এখানে নিয়ে নিচ্ছি একটি আটার রুটি। দর্শক, এখন কিন্তু আমরা বেশিরভাগ মানুষই স্বাস্থ্য সচেতন, তাই বেশিরভাগ মানুষের ঘরেই কিন্তু সকালে কিংবা রাতে আটার রুটি তৈরি হয়। সেই আটার রুটি দিয়েই কিন্তু আমরা বাচ্চাদের জন্য এই হেলদি নাস্তাটি তৈরি করব। এজন্য আমি রুটিটাকে একদম ছোট ছোট করে হাত দিয়ে টুকরো টুকরো করে ছিঁড়ে নিচ্ছি। দর্শক, ঘরে তৈরি যে কোনো খাবারই কিন্তু বাচ্চাদের জন্য অনেক পুষ্টিকর, তেমনি স্বাস্থ্যকর। তেমনি ঘরে তৈরি আটার রুটিও কিন্তু বাচ্চাদের জন্য অনেক হেলদি। এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফাইবার রয়েছে, যার ফলে বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করবে। এছাড়া রয়েছে বিভিন্ন রকমের ভিটামিন, মিনারেলস, এর পাশাপাশি রয়েছে কার্বোহাইড্রেট, যা বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধিতে সহায়তা করবে। তো এই যে দেখুন, রুটিটাকে আমি এরকম হাত দিয়ে ছোট ছোট টুকরা করে ছিঁড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী গরুর দুধ। দর্শক, গরুর দুধটাকে আমি ভালোভাবে জাল করে দেন ঠান্ডা করে নিয়েছি।
আর যে বাচ্চাদের খাদ্য তালিকায় এখন পর্যন্ত গরুর দুধ যুক্ত করেন নাই, তাদের ক্ষেত্রে এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানিটা ব্যবহার করবেন। একটা সাইডে রেখে দিলাম। নিয়ে নিলাম এখানে একটি ভালো পাকা দেখে আম। আমটাকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে পিলারের সাহায্যে আমের খোসাগুলো ফেলে দিচ্ছি। প্রিয় দর্শক, আট থেকে দশ মাস বয়সের মধ্যেই আপনারা বাচ্চাদেরকে আম খাওয়াতে পারবেন। এটা হচ্ছে বাচ্চাদেরকে আম খাওয়ানোর সবচেয়ে ভালো সময়। তার কারণ হচ্ছে এর থেকে নিচের শিশুদের হজম ক্ষমতা অতটা ডেভেলপ থাকে না, তাই আম সহজে বাচ্চারা হজম করতে পারে না। কারণ আমে অনেক উচ্চ ফাইবার সমৃদ্ধ উপাদান থাকে, যার কারণে বাচ্চাদের ডায়রিয়ার মতন বিভিন্ন রকমের অসুখ হতে পারে। আর বাচ্চাকে যখন আম দিবেন তখন অবশ্যই ভালো পাকা ও মিষ্টি স্বাদের আমটি নির্বাচন করতে হবে। আম দেওয়ার আগে আপনি নিজে একটু চেক করে নেবেন যে আমের স্বাদ কেমন বা গন্ধ কেমন। আধা কাঁচা অথবা একটু টক ফ্লেভারের আম কিন্তু বাচ্চাকে দিবেন না, কারণ টক থাকলে কিন্তু বাচ্চাদের গ্যাসের সমস্যা তৈরি হতে পারে, হতে পারে ডায়রিয়াও। তো এই যে দেখুন, রুটিটার সঙ্গে কিন্তু আমটাকে ভালো করে চটকে নিয়েছি। আর এই যে দেখুন, আমের মধ্যে কিন্তু কিছু শ্বাস বা আঁশ যেটাই বলি এটা রয়েছে। এটা কিন্তু এই খাবারের মধ্যে রাখা যাবে না, কারণ এটা যদি থাকে তাহলে বাচ্চাদের গলায় আটকে যেতে পারে। আর আটকে গিয়ে যদি বাচ্চাদের একবার বমি হয়ে যায় তাহলে কিন্তু বাচ্চাদের ভীতি তৈরি হবে, তখন কিন্তু বাচ্চারা খাবারগুলো খেতে চাইবে না। তাই অবশ্যই এভাবে হাত দিয়ে আমের শ্বাস বলি বা আঁশ বলি যেটাই বলি না কেন সেটা আমরা বেছে বেছে তুলে নিব। আর চাইলে কিন্তু আপনারা এখানে আমটাকে ব্লেন্ড করে নিতে পারেন, তবে বাচ্চাদের খাবার যত ব্লেন্ড কম করা যায় ততই ভালো, কারণ ব্লেন্ড করে খাওয়ানোর পরে কিন্তু বাচ্চাদের মানে অভ্যাস খারাপ হয়ে যায়, তারা আর ব্লেন্ড ছাড়া খাবার খেতে চায় না। তো যাই হোক, এই যে দেখুন আম আর রুটিটাকে আমি হাত দিয়ে বেশ ভালোভাবে চটকে নরম করে নিয়েছি। আপনি আপনার বাচ্চাকে যেভাবে খাইয়ে অভ্যস্ত, অর্থাৎ আপনার বাচ্চা হালকা দানাদার বা একদম মিহি যেভাবে খেয়ে অভ্যস্ত সেভাবেই কিন্তু আপনি এখানে খাবারটি ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নেবেন। আর ম্যাশ করে নিলেই কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য একটি হেলদি এবং পুষ্টিকর খাবার। এই খাবারটি আপনারা রাতেও খাওয়াতে পারেন, আবার চাইলে কিন্তু দুপুরে যে মুরগির কলিজা দিয়ে খিচুড়ি রান্না করেছি সেটাও কিন্তু আপনারা বাচ্চাদেরকে রাতে খাওয়াতে পারেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের সহজ রান্নার পুষ্টিকর খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।